আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো শীতের সবচেয়ে ফেমাস পিঠা ভাপা পিঠা। সো যেহেতু আমি বাড়িতে এসেছি, ভাপা পিঠা খাবো না তা তো হতেই পারে না। সো যেই বলা সেই কাজ, নারিকেল ছিলে নিলাম। এখন নারিকেলটাকে কোড়াবো। সো গাছ থেকে ফ্রেশ নারিকেল পেড়ে নিলাম। নারিকেলটা পেড়ে নারিকেলের পানি বের করে এখন জাস্ট কোড়ানো নারিকেলটা নিব। আমি জানি না ভাপা পিঠা কার কতটা পছন্দ, বাট ভাপা পিঠা হচ্ছে আমার ফেভারিট পিঠা শীতের সময়। আমি বাহিরে গেলেও ভাপা পিঠা কিনে খাই, আর ঘরে তো বানানোই হয়। সো এই যে নারিকেলটাকে কোড়ানো শেষ, এখন আমরা বাটালি গুড়, যেটা বাটালি গুড়কে এভাবে কুচি কুচি করে কেটে নিব, একদম গুঁড়া গুঁড়া আর কি করে নিব। আমরা মানুষ বেশি ছিলাম, সো আমাদের অনেক গুড় আর অনেক নারিকেল লেগেছে। সো বেশি করে গুড় না দিলে কিন্তু ভাপা পিঠার মজা নাই, শুধু গুড়ের টেস্টটাই আসে। সো এখানে এটা হচ্ছে সিদ্ধ চালকে গুঁড়া করে নিয়েছে, সিদ্ধ চালের গুঁড়া, তারপরে লবণ, স্বাদ মতো লবণ এবং গুঁড়া দুধ দিয়ে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে এটাকে ঝুরা ঝুরা করে নিব, মানে একটু গুঁড়া থাকবে, এটা কিন্তু কোনো ডো হবে না, কারণ এটাকে পরে আমরা চেলে নিব। এই যে দেখেন, অল্প অল্প পানি দিয়ে আমি মিক্স করছি, আর এটা কিন্তু ঝুরা ঝুরা হচ্ছে, বেশি এটা কোনো ডো হবে না, পাতলাও হবে না। এমনভাবে এটা তৈরি করতে হবে যাতে এটা চালার সময় জিনিসটা গুঁড়া হয়ে যায়। এখন এটাকে চেলে নিব। তার আগে হচ্ছে আমি নারিকেল আর গুড়টাকে আলাদাভাবে মিক্স করে নিচ্ছি। চেলে নেওয়ার কারণ হচ্ছে যদি চেলে নেই তাহলে ভাপা পিঠাটা একদম স্মুথ হবে। এদিক দিয়ে আমি গুড় আর নারিকেলটা মিক্স করে নিয়েছি। আর এখানে আমি একদম যেই গুঁড়াগুলো ছিল, চালের গুঁড়া আর সব মিক্সচার, সেগুলোকে একদম স্মুথভাবে চেলে নিচ্ছি। এই যে এখন চালা শেষ, দেখেন কীরকম স্মুথ হয়েছে। এবার নারিকেল মিক্স করব এটার সাথে। নারিকেল আর গুড় আলাদাও মিক্স করেছি, বাট এখানে নারিকেল আর চালের গুঁড়াটা মিক্স করব। এবার হচ্ছে ভাপ দেওয়ার জন্য একটি পাতিলের মধ্যে পানি নিয়ে আটা গুলিয়ে সাইডে দিয়ে দিচ্ছি যাতে হাওয়া না বের হয়। মাঝখানে একটা ছিদ্র করেছি যাতে ওইখান দিয়ে ভাপটা আসে। সেটা বক্সে ফার্স্টে চালের গুঁড়ার লেয়ারটা দিব, দেন মাঝখানে গুড় আর নারিকেলের লেয়ার দিব, আবার চালের গুঁড়ার লেয়ার, আবার গুড়ের লেয়ার। এটা হচ্ছে আপনারা যত লেয়ার দিবেন এটা তত খেতে মজা হবে। তারপর এরকম একটা নেটের কাপড়ের মধ্যে এটাকে পেঁচিয়ে ভাপ দিয়ে দিব।
তারপরে ভাপ দেওয়ার পরে এই যে উপরে ঢাকনা দিয়ে দিব যাতে ভাপটা শুধু পিঠার মধ্যেই যায়। এই যে এখন খুলে দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর হয়েছে। আর আমি এরকম বক্স নিয়েছি শেপ দেওয়ার জন্য। সো that's it, আমার ভাপা পিঠা রেডি। আপনার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।